নওগাঁর মান্দায় ঐতিহাসিক পাকুরিয়া গণহত্যা দিবস পালিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বৃহস্পতিবার সকালে পাকুরিয়া ইউনাইটেড হাই স্কুল মাঠে স্কুল কমিটি, শহীদ পরিবার এবং এলাকাবাসীর আয়োজনে মিলাদ মাহফিল, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহীদ পরিবার কল্যাণ সমিতির সভাপতি মুজাহিদ হোসেনের সভাপতিত্বে ও আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি এম এ মতিন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী বাবুল। অনুষ্ঠানে আরও বক্তব্য প্রদান করেন বিএনপির সিনিয়র সহসভাপতি মুখলেসুর রহমান মোকে, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু, সহসভাপতি এ কে এম নাজমুল হক নাজু, নওফেল আলী মণ্ডল সহ আর অনেকে। অনুষ্ঠান শেষে শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের আটাশে অগস্ট নওগাঁর মান্দা উপজেলার পাকুড়িয়া গ্রামে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের স্থানীয় দোসরেরা মিলে গ্রামের একশো আটাশ জন নিরীহ গ্রামবাসীকে স্থানীয় ইউনাইটেড হাই স্কুল মাঠে জড়ো করে মেশিনগান দিয়ে গুলি করে গণহত্যা চালায়। এই ঘটনাটি ছিল নওগাঁ জেলার সবচেয়ে বড় গণহত্যার মধ্যে অন্যতম, যা পাকুড়িয়া গণহত্যা নামে পরিচিত।